জীবনের প্রথম যাচ্ছি বয়ফ্রেন্ডের সাথে দেখা করবে। আমি যে তো তো তোতলা সেটা তো আমার বয়ফ্রেন্ড জানেই না। তিন ঘন্টা হলো সাজনো আমি, আকাশত কমান যে ম্যাক বৃষ্টি কি আসে, ছাতিটাও লিল্লি আসিনি আমি। বৃষ্টি যদি আসে মেক আপনার সব ধুয়ে যাবে আমার। তাড়াতাড়ি যাই, আর বেশি তো তো তোতলামি করা হবার লয়।
হে হে হে, আমার বন্ধুরা একটার পর একটা প্রেম করে এক একজন বিশ্বপ্রেমিক হয়ে যাচ্ছে, আর আজকে জীবনের প্রথম আমি যাচ্ছি গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে। আমার গার্লফ্রেন্ডের সাথে যখন মোবাইলে কথা কইছি মাঝে মধ্যে কথা শুনের পাইনি, তখন খালি করছিনু নেটওয়ার্কের সমস্যা, কিন্তু আজকে কি ধরাই পড়ে যায় নাকি? আমি যে কানে কম শুনি সেটা তো আমার গার্লফ্রেন্ড জানে না, যদি জানে তাহলে বেন কি হয় আল্লাহ। আমার বন্ধু অবশ্য আমাকে বুদ্ধি দিছিল কানত একটা মেশিন লাগানোর জন্যে, থাক অত টাকা পয়সা খরচ করে কি হবি। আমি তো অতটাও কম শুনি নে যে কানত মেশিন লাগান লাগবি, থেকে থেকে তো মানুষ আমাক কয় কে রে তুই কি কানে বেশি শুনিস নাকি রে। তাড়াতাড়ি যাই, প্রথম দিন দেখা করবে যাচ্ছি, বেশি দেরি হলে আবার তাত্তি করবি নি। গোলাপি, আমি কোনদিন স্বপ্নেও কল্পনা করিনি তুমি ইনকে সুন্দর হবা। আমার বিশ্বাসই হচ্ছে না তোমার লাগান সুন্দর বিটিসল আমার গার্লফ্রেন্ড, মনে হচ্ছে ডানা কাটা পরি। বগুড়োর বিটিসল লও তুমি, সুন্দর তো হবাই, বগুড়োর বিটিসল পলগুলো সুন্দরই হয়।
ওঙ্কা করে কয়ে না তো আমাক সরম লাগিচ্ছে, কুটে আমি অত সুন্দর তাই যে সুন্দর সুন্দর করিচ্ছ। আমি যে মেকআপ মারে আসছি, মেকআপ ছাড়া আমাক দেখলে তো ভয়ে দৌড় মারলানি।
তা সুন্দরী ফস করে কও তো কি খাবা, আমাক সেই খিদে লাগছে, অনেকক্ষণ হলো আসছি।
খিদে তো হামাকও লাগছে, কিন্তু লিপস্টিক উঠে যাওয়ার ভয়ে কিছু খাচ্ছি না। তু তো তুমি তো জানোই আমার খিচুড়ি ভাল লাগে, বাইরে বৃষ্টিও হচ্ছে, লেও খিচুড়ি খাই।
হ্যাঁ কি করলে তুমি, মিসিরি খাবা? পোলাও কাচ্চি থাই চাইনিজ এগুলান খাবা তা লয়, তুমি বয়ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টত দেখা করবে এসে ছুটতে না ছোলের লাগান কোয়া মিসিরি খাবার চাচ্ছ।
আমি খাবার জানো খিচুড়ি, এই কুমান কয় মিচিরি, ঠোসা নাকি বুঝতে পারছি না কুমান। করছি মিশ্রি লয় গো, মিশ্রি লয়, খি খি খিচুড়ি।
হ হ বুঝছি খিচুড়ি, কিন্তু সিডির ডিস্কের লাগান আটকে যাচ্ছ কে, তোতলা নাকি তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি তোতলাই।
তার আগে তুমি কত, তুমি কি কাকা কানে কম শোনো? আমি তো শুরুতেই কছি, কোথা কবার ধরলে হামারে না আটকে আটকে যায়।
কি করলে? আরে না জোরে করে কও, বুঝতে পাইনি।
করছি আমি তো তোমাকে অনেকদিনই কছি আমি না তোতলা।
আরে এতই জোরে কোয়া লাগে, আমি কি ঠোসা নাকি যে শুনবার পাবো না?
তোমাক তো ভালোই মনে করছো না কি কি, কিন্তু তুমি না ঠোসা।
তাই তো কোথা কোথা ধরে সমানে সমানে খালি করছিলা, শুনের পাচ্ছি না শুনের পাচ্ছি না, আর করছিলা নেটওয়ার্ক নাই। আসলে নেটওয়ার্ক ঠিক আছিল, তোমারই কানের সমস্যা।
তুমি যে সিডির ডিস্কের লাগান খালি ঘন ঘন আটকে যাও, সেই জন্যই তো ফোন দিবে ধরলে খালি করছিলে। এখন ফোন দিও না, এস এম এস দাও। আরে না না, আমি ঠোসা হুমুকে, ঠোসা হলে কি তোমার কথা শূন্য হইনি? তাহলে তো আমার সাথে তোমার হ্যান্ড মাইক দিয়ে কথা কওয়া লাগলো নি। হসে কি, ছোটবেলাত গেটে ফোটাবের ধরে কানের গোড়ত ভট্টস করে গেটে ফুটিছিল, সেই থেকে কানে আমি অপ্পেনা করে কম শুনি।
আসলে হসে কি, আমার তো জন্মগত তো তোতলা লই, ছোট থাকতে আব্বা একদিন লইলে এসে দিছিল, সেই লই খাওয়ার পর থেকে কোথা কোথা দলে খাইলে না আটকে আটকে যায়।
এমনি গার্লফ্রেন্ডই পাইনে, এটা না পাইনু, তাও আবার তোতলা সিডির ডিস্কের লাগানো আটকে যায়। হোক না হয় এক মন আর কয়জনক দিমু, আমি তো এনা কানে কম শুনি, সমান সমানই আছি।
শুনছি জীবনের প্রথম প্রেম বলে ভোলা যায় না, তাহলে ম্যান হামা ভুলের পাই না।
হোয়াট?
কানে না কম শোনে তো এক কাম করমুনি, একটা মেশিন কিনে দেবনি, তাহলে ঠিক মতো শুনে পাবি। শোনো, হি হিসাব করে দেখনু, তুমি এনা কানে কম শোনো, আমিও এনা তো তোতলা, দুইজনে সমান সমান। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে এক কাম করো, ভালো কোনো চাকরি পাইলে আব্বার সাথে আমাকে বিয়ে বিষয়ে কথা কইও।
আসলে তুমি তোতলা হলেও অনেক সুন্দর, তোমাক খুব পছন্দ হচ্ছে আমার। আমি এখন থেকে চাকরি খোঁজা শুরু করিচ্ছি, এটা চাকরি পেলেই তোমাক বিয়ে করবো।